আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই সতর্কমূলক ভিডিও। বাংলাদেশে অগণিত ওভারসিজ আছে, অর্থাৎ এজেন্সি আছে। তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য একটি ওভারসিজ বা এজেন্সি আছে যার নাম হলো বিজিএল। আপনারা স্ক্রিনে ফলো করেন, বিজিএল। তাদের আরএল নাম্বার হলো দুই হাজার সতেরো। এই ওভারসিজটির মাধ্যমে অগণিত প্রবাসীরা প্রবাসে এসে একশো পার্সেন্ট লোকে বিপদে পড়ে। এরা শুধু নামে মাত্র একটা কোম্পানির নামে ভিসা দিয়ে লোক পাঠায়, সৌদি আরবে বিভিন্ন দেশে লোক পাঠায়। তারা প্রবাসে যাওয়ার পর না পায় কোনো কোম্পানি, না পায় কোনো নিয়োগকর্তা, কোনো ধরনের কোনো তাদের পরিচয় থাকে না। শুধু নামে মাত্র একটা কোম্পানির নাম দিয়ে রাখে। এরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন, বিশেষ বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে এরা বিভিন্ন এই লোকের কাছ থেকে দালালের মাধ্যমে ভিসা সংগ্রহ করে, যে ভিসাগুলো কোনো মা বাপ নাই। লোক পাঠায়, লোক পাঠানোর পর এখানে এসে দেখে যে তাকে এয়ারপোর্ট থেকে ব্লক করে দিচ্ছে কিংবা ভিসা ক্যান্সেল করে দিচ্ছে, এয়ারপোর্ট থেকে ফেরত যেতে হচ্ছে, বা সৌদি আরবে আসার পর ওই ব্যক্তির কোনো কফিল বা কোনো নিয়োগকর্তা কিংবা কোনো কোম্পানির নাম খুঁজে পাচ্ছে না, ধারে ধারে ঘুরতেছে মানুষ, বিভিন্নভাবে মানে প্রতারণার শিকার হচ্ছে। এই বিজিএল ওভারসিজ এই এজেন্সিটিকে বাংলাদেশ সরকার পূর্বে কয়েকবার নোটিশ করছে এবং ব্লক করছে, তাদেরকে অনেক পানিশমেন্ট দিয়েছে, কিন্তু তারপরেও এরা কিন্তু সোজা হওয়ার নয়। এরা কথা কথায় আছে না যে কুত্তার লেজ কখনো সোজা হয় না। বারো বৎসর সোজা চুঙ্গার ভিতরে কুত্তার লেজ ভইরা আপনি যদি বাইন্দা রাখেন, বারো বছর পর দেখবেন যে যেই বাঁকা সেই বাঁকাই। বিজিএল ওভারসিজ নামের এই ওভারসিজের মাধ্যমে আপনারা দয়া করে শুধু সৌদি আরব না, বিশ্বের কোথাও যাওয়ার চেষ্টা করবেন না। এদের ফাঁদে পা দিবেন তো মরবেন। এদেরকে নিয়ে পূর্বেও বহুতভাবে নিউজ করা হয়েছে, বহুতভাবে এদের বিরুদ্ধে লিখিত অলিখিত, এমনকি পূর্বের যে সরকার ছিল সে সরকারের আমলে কর্মীরা মন্ত্রীর, একজন পররাষ্ট্রমন্ত্রীর দরজার সামনে গিয়েও কান্নাকাটি করে তাদের বিরুদ্ধে বিচার দিছে, কিন্তু এরা কিন্তু থেমে নাই। এরা কোনো না কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। এরা কোনো না কোনোভাবে এদের লাইসেন্স যদি ব্লক করে দেয়, এরা ব্লক যে কোনোভাবে ছুটায়, শুধু একমাত্র এরা এই ব্যবসা করার জন্য, এই দালালি ব্যবসা করার জন্য। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা, আরও অনেক এজেন্সি আছে যে সকল এজেন্সিগুলোকে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত বিএমইটি থেকে তাদেরকে ব্লক করে রাখছে, ক্যান্সেল করে দিয়েছে। কেউ কেউ আছে সাসপেন্ডেড করা, আবার কেউ কেউ আছে অনেকের এই লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে। তো আমি ধীরে ধীরে আমি প্রত্যেকটা এজেন্সির নাম, আমি প্রত্যেকটা এজেন্সির ডাটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা আজকে আপাতত ভিজিএল ওভারসিজের মাধ্যমে, কারণ আমাকে আজকেও এক ভাই, এর পূর্বেও আরও কয়েকজনে আমাকে জিজ্ঞাসা করছে যে বিজি ভিজিএল ওভারসিজের নাম বলেনি, তাদের যে পোস্টার, ফেসবুক পোস্টার এবং ইউটিউব, যদিও তারা ইউটিউবে প্রায় ছয় সাত মাস ধরে কোনো ভিডিও দিচ্ছে না, তারা এখন নতুন একটা পন্থা ধরছে, সেটা হলো ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ, বিভিন্নভাবে তারা পোস্টার দেয়, ঠিক আছে। তো আমাকে আজকে এবং কিছুদিন আগে কয়েকজন ভাই আমাকে, আমি তাদেরকে এমনি মৌখিকভাবে বলছি যে এই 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 ওভারসিজটা কীরকম ভালো না মন্দ, তাদেরকে ব্যক্তিগতভাবে বলে দিছি, তারা কিন্তু স্টপ হয়ে গেছে। তো এই যে ভিজিএল ওভারসিজ, এরা বিভিন্নভাবে পোস্টার ছাপিয়ে ফেসবুক গ্রুপে, ফেসবুকে পোস্ট করে, আর এগুলো দেখে অনেক লোক প্রতারণার শিকার হচ্ছে এদের মাধ্যমে। আপনারা সতর্ক থাকবেন এই ভিজিএল ওভারসিজ নামের এই ওভারসিজের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে। তাদের আরএল নাম্বার হলো দুই হাজার সতেরো। তো সবাই ভালো থাকবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন, বুঝে শুনে কোনো এজেন্সির মাধ্যমে যদি আসতে চান তাহলে আসবেন, আগে তথ্য নেবেন যে এই এজেন্সিটা কীরকম, এদের মাধ্যমে লোক এসে কতটুকু ভালো আছে। সৌদি আরবে আমরা অনেকেই তথ্য দিই সৌদি আরব থেকে, আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে এই এজেন্সিটা কীরকম, বা সৌদি আরবের অনেক গ্রুপ আছে, গ্রুপও জিজ্ঞাসা করতে পারেন, সেখানেও আপনাকে অনেকে উত্তর দিতে পারবে যে আমি এই এজেন্সির মাধ্যমে এসেছি, এসে এসে ভালো আছি বা খারাপ আছি জানাতে পারবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।